শাকিব খানের সোলজার মুভিতে থাকতেই পারে বন্ধুরা। জয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে এবারে আসুন এখানো মানে সোলজার সিনেমায় মেগা স্টার শাকিব খানের সাথে থাকতেই পারেন এবি এম সুমন। তাহলে কি বুঝলেন আমার পাশে তো আপনারা সেই ফটোটি দেখতেই পাচ্ছেন যে যে শাকিব খানের সাথে এবি এম সুমন। আর এই এই খবরটাই মানে নিশ্চিত করেছে বাংলাদেশের যমুনা টেলিভিশন। তাদের আলোকে মানে পাইছি, তাই আপনাদেরকে জানাতেই এলাম। এটাকে আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এই এরকম আরও নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি এই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।